গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল 22, ঢাকা। তো এখানে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো এখানে প্রকাশের তারিখ 22 মে 2024 খ্রিস্টাব্দ। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা www.taxzone22dhaka.gov.bd। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে ক্রমিক নং, পদের নাম, জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র কি বলা আছে, ঢাকা বিভাগের যে সকল জেলার বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো এখানে 1 থেকে 6 নং পর্যন্ত দেওয়া আছে। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো একটু আপনাদেরকে দেখাই, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 9/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। আবারও বলছি, জমাদান শুরুর তারিখ ও সময় 9/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 23/5/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। আবারও বলছি, 23/5/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো এইখানে 6 নং পদে বলা হয়েছে অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা জাতীয় বেতন স্কেল। পদ সংখ্যা 21টি। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ঢাকা বিভাগের সকল জেলা। তো 5 নং পদে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, জাতীয় বেতন স্কেল 9,300 থেকে 22,490, 16তম গ্রেড বেতন দেওয়া হবে। তো পদ সংখ্যা 23টি। শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোন স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার হার্ড ওয়ার্ড প্রসেসিং ও ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ থাকতে হবে। তো যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারেন, ঢাকা বিভাগের সকল জেলা দেওয়া আছে।
তো 4 নং পদে বলা হয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 2200 থেকে 24,680। এখানে পদ সংখ্যা 20টি। এখানে বলা যখন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার দক্ষতা, computer word processing, email, fax machine চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ঢাকা বিভাগের সকল জেলা। তো 3 নং পদে বলা হয়েছে উচ্চমান সহকারী। এখানে পদ সংখ্যা 20টি। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 3 নং পদে বলা আছে প্রধান সহকারী, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 18টি। শিক্ষা যোগ্যতার মান কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ও পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো 1 নং পদে বলা হয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 1টি। এখানে শিক্ষা যোগ্যতার মান বলা যায় কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 25 এবং ইংরেজিতে 30 শব্দের সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন এই পদে। তো এইখানে বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তো এখানে আবেদনের কবে আবেদনের শেষ তারিখ বিস্তারিত বলছি আগেও, আবারও বলছি, আবেদনের শেষ তারিখ 23/5/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এখানে নিচে দেওয়া আছে। 1, 2, 3, 4 ও 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা। 6 নং ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা পরীক্ষার ফি বাবদ কাটবে। তো এই ছিল আজকের বিষয়। তো এখানে বিস্তারিত দেখে আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে নতুন নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।